সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো কৃষি ব্যাংকের এফডিআর সম্পর্কে। অতি সম্প্রতি কৃষি ব্যাংক তাদের এফডিআর এর রেটকে পুনর্নির্ধারণ করেছে। কৃষি ব্যাংক যে ঘোষণা দিয়েছে এক মাসের উপরে কিন্তু 3 মাসের কম, এই সময়ের জন্য যদি আপনারা কৃষি ব্যাংকে এফডিআর করেন তো সেক্ষেত্রে আপনাদের মুনাফার হার হবে 7%। আপনারা যদি 3 মাসের উপরে কিন্তু 6 মাসের কম, অর্থাৎ এই সময়সীমার জন্য যদি আপনারা এফডিআর করেন তো সেক্ষেত্রে আপনাদের মুনাফার হার হবে 8.50। আপনারা যদি কৃষি ব্যাংকে 6 মাসের উপরে কিন্তু 1 বছরের কম, এই সময়সীমার জন্য যদি আপনারা কৃষি ব্যাংকে এফডিআর করেন তো সেক্ষেত্রে আপনারা মুনাফা পাবেন 8.75% হারে। আপনারা যদি কৃষি ব্যাংকে 1 বছরের উপরে কিন্তু সর্বোচ্চ 3 বছর, অর্থাৎ 3 বছরের বেশি আপনারা কৃষি ব্যাংকে এফডিআর করতে পারবেন না একটানা। 1 বছরের উপরে তদূর্ধ্ব 3 বছর, এই সময়সীমার মধ্যে যদি আপনারা এফডিআর করেন তো সেক্ষেত্রে কৃষি ব্যাংক আপনাদেরকে মুনাফার হার দিচ্ছে 9.25%। এক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনারা যদি এই রেটগুলোতে যদি আপনারা এফডিআর করেন, এখান থেকে আপনারা যে মুনাফা পাবেন সেই মুনাফা থেকে কিন্তু আপনাদের এআইটি কাটা যাবে, অর্থাৎ ট্যাক্স কাটা যাবে। যদি আপনি আপনার ব্যাংক হিসাবে ট্যাক্স সার্টিফিকেট সংযুক্ত করেন তো সেক্ষেত্রে ট্যাক্স কাটা যাবে 10%। আর আপনারা যদি আপনাদের ব্যাংক হিসাবে ট্যাক্স সার্টিফিকেট সংযুক্ত না করেন তো সেক্ষেত্রে ট্যাক্স কাটা যাবে 15% হারে। এবং প্রতি বছর কাটা যাবে হচ্ছে এক্সাইজ ডিউটি। আপনারা জানেন এক্সাইজ ডিউটি স্ল্যাব ভিন্ন ভিন্ন রকম হয়, অর্থাৎ আপনি কত টাকা ব্যাংকে রেখেছেন সেটার উপর ভিত্তি করে এক্সাইজ ডিউটি কাটা যায়। সুপ্রিয় দর্শক, এক্সাইজ ডিউটি নিয়ে আমার চ্যানেলে ভিন্ন একটি ভিডিও আছে, আপনারা চাইলে সেটিও দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, কৃষি ব্যাংকের এই যে এফডিআর এর রেট তারা বাড়িয়েছে, এই বিষয়টি আপনাদের কেমন লেগেছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আপনার পরিচিত জনের সাথে, প্রিয়জনের সাথে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন পেজটি অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।